এ যেন পাহাড়ের পাদদেশে লুকিয়ে থাকা একখণ্ড সম্ভাবনাময় দ্বীপ। এটি কলমাকান্দা, নেত্রকোনা জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এখানে প্রবাহমান স্বচ্ছ পানি এবং ছোট ছোট টিলা বা পাহাড়ের আকৃতি ভ্রমণ পিপাসু মানুষের দৃষ্টি কাড়ে সহজেই। তবে থাকা খাওয়ার সুব্যবস্থা না থাকায় এটি বরাবরের মতো অবহেলিত পড়ে আছে এই অজপাড়া গা হয়ে। ময়মনসিংহ জেলা থেকে সপরিবারে এই কলমাকান্দা বেড়াতে এসে এর সম্ভাবনার কথা তুলে ধরলেন কবি, সাংবাদিক ও সংগঠক স্বাধীন চৌধুরী। তার মতে এখানে রয়েছে প্রচুর সম্ভাবনা, এখানে তৈরি হতে পারে পর্যটন স্পট। স্বাধীন চৌধুরী জানালেন, প্রায় 3.5 লক্ষ মানুষের বসবাস এই কলমাকান্দা উপজেলায়। সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে কলমাকান্দার রয়েছে বিস্তর বাণিজ্যিক সম্ভাবনাও। তবে সেজন্য প্রশাসনের সুপরিকল্পিত পদক্ষেপ জরুরি।